Billal को गार मारो, वो एक दिन काम करेगा उसको तीस हजार देगा। तो Billal বাংলা।
আই আজকে আমরা অনলি চল্লিশ মিনিটের মতো বাইরে কাজ করছি, মাইনাস চল্লিশ degree, ও sorry minus nine, minus nine না ষোলো।
আমার সোনা মাইনাস সতেরো বেটা।
ও আজকে এ স্রেফ আধা ঘন্টা কাজ করছি, আমাদের অবস্থা কাহিল। এ দাদা, মামা, মামা কারো নিয়ে কিছু বলো,
দিন শেষে দিন শেষে শুধু একটাই কথা বলবো thoughts of Billal কে, ঠিক আছে ভাইয়া, তুমি ঘরে বসে বই লেখা প্রবাসীরা নিয়ে একদিন কাম করে দাও, তোমার আমার পকেট থেকে তিরিশ হাজার দিমু, পারলে রাশিয়া কাম করে দাও একদিন, তারপরে দেখবো তুমি জনগণের কি জানি কি জানি হয় কিনা অনুপ্রেরণা।
অনুপ্রেরণা।
thoughts of Billal, হ্যাঁ চোদায় মাঙ্গায় পায়েস খায় বাইন চোদ।
তে ভিডিওটা করতেছি আমার আমাদের যে কাজে যে পরিশ্রম সেটা নিয়ে এনে thoughts of Billal আনার কি প্রয়োজন ছিল?
হ্যাঁ যে কইলো না সেটা জানি কি অনু কি জানি, আমি তো ওই পড়ালেখা করি নাই, তোমারে বুঝাইতাম না, ঠান্ডার চোদনা আলো জ্বালা কথা আইতাছে, সামনে হইতা তোমারে বুঝাইতাম। রাশিয়ান প্রবাসী
না, ও একটা বই লেখছে এক হাজার, ঠিক আছে, তারপরেও দাম বেশি, কিন্তু তিরিশ হাজার কি কোন উপলক্ষে একটা বই লেখে তিরিশ হাজার?
ওটা কইছে না এক হাজার তো হাতের ময়লা বোকা চোদা, আরে পাঁচ আনি স্বর্ণ দিব তিরিশ হাজার টাকা দা বোকা চোদা।
এ মামা তিরিশ মিনিট কাজ করছি, দেখ দাদুরে খুঁজে পাওয়া যাচ্ছে না। এ দাদু, আরে বোকাচোদা উধার क्या कर रही है তেরি। বাইরে ভাই, প্রায় ছয় সাত মাস পরে আজকে বাইরে আধা ঘন্টা কাজ করছি, অবস্থা খারাপ। মামা আমরা যদি রেগুলার কাজ করতাম আমাদের এত কষ্ট হইতো না, আজকে দেখছি অবস্থা কি।
হ্যাঁ
আর আমরা তো বাইরে কাজ করি না, এই কারণে এই অবস্থা হয়েছে।
ওই যে কাট ওটা শর্ট করে এডিট করে থস বিল্লালের বৃত্তটা দে, থস বিল্লালের বৃত্তটা দে, এটা মাদার চোদে না।
হ্যাঁ মামা, তুই ওর উপর এত রাগ কেন বলবি, প্রকাশ করবি?
অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই, অনুপ্রেরণার আরেক নাম thoughts of Billal ভাই, এগিয়ে যাও, আমরা আছি তোমার পিছে, এগিয়ে যাও।
আচ্ছা, ওর ওর পিছনে রাগের কারণ কি মামা? thoughts of Billal এর পিছনে ও বই লেখছে এক হাজার এই কারণে, আর ওই যে প্রবাসী তিরিশ হাজার কইছে এই কারণে নাকি?
নেই পারিবারিক পারিবারিক একটা শিক্ষা আছে না, আমি পাঁচজন মানুষের সামনে গেলেও মুখ দিয়ে আমার গালি আসবে না, আমার শুদ্ধ কথা আসবে।
হ্যাঁ,
अरे वो साला उसका बाप का साला सबका बड़ा आदमी का सामने जाके गाली दिया, उसका मोबाइल लेके जाएगा तो गाली दिया, ये अच्छा काम नहीं किया।
ও সঠিক সঠিক সঠিক,
साला को घर मार के फाड़ दो, साला को फाड़ दो।
ঠিক আছে, ওরে মেনশন করে দিবানি।
ए मामा साला पागल हो गया, आ जाओ।
আর ওই যে আমাকে দাদু পাগল হয়ে গেছে, মানে বরফের মধ্যে আজকে আধা ঘন্টা কাজ করে তার ইসে মানে পুরো টাল হয়ে গেছে। এ দাদুর আজকে দারু খাই দে তাহলে ঠিক হবি না মামা।
दारू किधर से मिलेगा रे?
গেট সব বন্ধ না, এই কারণে না নাই দুষ আমরা সারা আকাশ বড় তারা।
अंदर चलो, अंदर चलो।
ওকে বাই বাই, আমাদের অবস্থা খারাপ, আমরা গরমে যাবো, বাই বাই।